সধবা নারীর উপবাস ব্রত আদি নিষেধ করা হয়েছে। সুপ্রিয় মিত্রগণ, সকলকে জানাই পবিত্রারোপণী একাদশীর শুভেচ্ছা। ওম শান্তি। কথা বলছি একাদশী ব্রত এবং অন্যান্য উপবাস আদি ব্রত বিষয়ে সনাতন দীপিকা এবং অন্যান্য শাস্ত্রে যা বলা হয়েছে। বিষ্ণু সংহিতায় বলা হয়েছে, যে স্ত্রী স্বামী জীবিত থাকতে উপবাস ব্রতের আচরণ করে সে স্বামীর আয়ু হরণ করে। এই যে একটি কথা পুরাণে আসলো, যে স্ত্রী স্বামী জীবিত থাকাকালীন উপবাস ব্রত পালন করে সে নাকি স্বামীর আয়ু হরণ করে। আবার দেখা যায় অত্রি সংহিতায় বলা হচ্ছে, যে নারী স্বামী জীবিত থাকিতে উপবাস করিয়া ব্রত পালন করে সে নারী স্বামীর আয়ু হরণ করে ও নরকে গমন করে। হিন্দুদের শাস্ত্র গ্রন্থে প্রায় 26টি একাদশী ব্রতের কথা সহ আরও অনেক উপবাস ব্রতের কথা রয়েছে। আসলে কি সধবা নারীদের উপবাস ব্রত নিষেধ করা হয়েছে? বৃহৎ নারদীয় পুরাণে বলা হচ্ছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং বিবাহিত স্ত্রীলোক ইহাদিগের মধ্যে যে কেউ ভক্তিপূর্বক একাদশী ব্রত পালন করে মুক্তি লাভ করতে পারে। তাহলে আমরা এক্ষুনি দেখলাম যে অত্রি সংহিতাতে বলা হচ্ছে যারা সধবা তাদের একাদশী, তাদের উপবাস ব্রত পালন করা যাবে না। কিন্তু এখনে দেখতেছি যে বৃহৎ নারদীয় পুরাণে বলতেছে যে কেউ একাদশী ব্রত পালন করে মুক্তি লাভ করতে পারে। তাহলে একাদশীতে কিন্তু এমনি এমনি একাদশী ব্রত পালন করে না। একাদশীতে কিন্তু এই সাধারণ প্রচলিত মতে 24 ঘন্টা অন্ন আহার না করে থাকে অথবা কিঞ্চিত পরিমাণে খাবার গ্রহণ করে। তো তাহলে আমাদের এই যে শাস্ত্র গ্রন্থগুলো, পুরাণ আদিগুলো, এগুলো এক একটি পুরাণ এক একটা কথা বলতেছে যা গ্রহণযোগ্য নয়। শাস্ত্রে প্রায় 3 ধরনের উপবাস ব্রতের কথা রয়েছে। তার মধ্যে আমরা যে উপবাসটি সচরাচর দেখতে পাই সেটির নাম হলো কায়িক উপবাস। এক্ষণে আমি সনাতন দীপিকা এবং শ্রীমদ্ ভগবদ গীতা হতে এই কায়িক উপবাসের বিষয়বস্তু এবং আসলেই কি সধবা নারীদের উপবাস ব্রত পালন করা যাবে কিনা এই বিষয়গুলো তুলে ধরছি। সনাতন দীপিকায় বলা হয়েছে, বেগ সংযমনের নামই হচ্ছে উপায় হচ্ছে উপবাস। শ্রীমদ্ ভগবদ গীতার 17 অধ্যায়ের 6 নম্বর শ্লোকে বলা হচ্ছে, দেহস্থিত ভূতসমূহকে এবং শরীরের মধ্যে অবস্থিত অন্তর্যামী রূপে আমাকে কষ্ট দিয়া শ্রীমদ্ ভগবদ গীতার 17 অধ্যায়ের 6 নম্বর শ্লোকে বলতেছে, যে সকল অবিবেকী ব্যক্তি শাস্ত্রবিধি না মানিয়া বা কতগুলো অতি উগ্র শাস্ত্রবিধির দোহাই দিয়া মারণ, উচ্চাটন, বশীকরণ বা অন্য প্রকার সিদ্ধাই লাভের জন্য অতিরিক্ত উপাসনা সহ নানা প্রকার কঠোর তপস্যা করেন, তাহাদিগকে আসুর বুদ্ধি বিশিষ্ট বলে জানিবে। আবার শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের 16 নম্বর শ্লোকে বললেন, হে অর্জুন, যিনি অতি আহারী বা অনাহারী, আবার অতি নিদ্রালু বা অতি জাগরণশীল, তাদের যোগ সমাধি হয় না। তাহলে আমাদের কি করতে হবে? বেশি খাওয়াও যাবে না, কম খাওয়াও যাবে না, আবার অনাহারেও থাকা যাবে না। পরিমিত আহার করতে হবে এবং পরিমিত বিহার করতে হবে, পরিমিত নিদ্রা যেতে হবে। ইহাই শ্রীমদ্ ভগবদ গীতার মত। শ্রীমদ্ ভগবদ গীতার মত অনুসারে সনাতন দীপিকায় যে কথাটি এসেছে সেটি হলো, নির্জলা উপবাস সর্বদা পরিত্যাজ্য। খাদ্যপাচক রসগুলি অম্লধর্মী, খাদ্য না পেলে ক্ষরিত হজমি রসগুলি পাকস্থলীর নালীগুলিরই ক্ষতি সাধন করে। এখানে স্বাস্থ্য কথা বলা হয়েছে সনাতন দীপিকায়। সনাতন দীপিকাতে বলা হয়েছে 10 বছরের কম বয়সী ছেলেমেয়েদের উপবাস নিষিদ্ধ। 13-14 বছরের কম বয়সী ছেলেমেয়েদের, একেবারে ক্ষীণকায় ব্যক্তিগণের ও বৃদ্ধ বৃদ্ধাগণের পূর্ণ উপবাস করা যাবে না। তাহলে কাদের উপবাস করা যাবে না এবং কাদের উপবাস করা যাবে সে বিষয়ে সনাতন দীপিকায় খুব সুন্দরভাবে বলা হচ্ছে। তারা দ্বিপ্রহরের মধ্যাহ্ন পূজান্তে প্রসাদ জ্ঞানে দুধ কলা বাদে অন্য ফলমূল ও একান্ত অশক্ত হলে সুজি বা আটার তৈরি সামান্য খাদ্য গ্রহণ করতে পারে। তাহলে এই যে খাদ্য যে গ্রহণ করতেছি, এটা কিন্তু বিধি মোতাবেক একাদশী ব্রত পালন। ভগবান গীতাতে বলতেছেন যে বেশি খাওয়া যাবে না, আবার অনাহারেও থাকা যাবে না। তাহলে আমরা বেশি খাচ্ছি না, আবার অনাহারেও থাকতেছি না, আমাদের হৃদয়স্থ পরমাত্মাকে আমরা কিন্তু আর কষ্ট দিচ্ছি না। আমরা যদি অনাহারে থাকি, পেট চিনচিন করে, অনেক সময় ক্ষুধার জ্বালায় শরীর কাঁপতে থাকে, তাহলে কিন্তু আমরা সাধন ভজন করতে পারবো না। উপবাসের মূল যে কারণটি সেটি হলো নিজের শরীরকে সুস্থ রাখা। নিজের শরীর যদি সুস্থ থাকে তবে আমরা সাধন ভজন যোগ করতে পারবো। গীতাতে কিন্তু কখনোই কোথাও বলা হয়নি যে সধবা নারীদের উপবাস ব্রত পালন করা যাবে না। শ্রীমদ্ ভগবদ গীতা সর্বজন স্বীকৃত একটি শাস্ত্র, যে শাস্ত্র সকল জীবের উদ্ধারের পথ প্রদর্শক, যে শাস্ত্র সকল জীবের জন্য সমানভাবে কথা বলেন, নির্দেশনা দিয়ে থাকেন। শ্রীমদ্ ভগবদ গীতার মতে একাদশী ব্রত কি? আমরা যদি যাই প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি, ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবাচয় এব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র যখন জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, আমার এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হয়ে ধর্মক্ষেত্র রূপ ওই কুরুক্ষেত্রে কি করতেছেন? তাহলে এখানে আমরা কিন্তু এই শ্লোকটার ভিতরেই একাদশী ব্রত সুন্দরভাবে নিয়ে আসতে পারি। পদ্মের মূল্য ভ্রমর বুঝিবারে পারে, তাই সে পদ্মের আশেপাশে ঘুরে ফেরে। ফুলের ভিতরে যেমন সৌরভ থাকে বা মধু থাকে, এই মধুকে কিন্তু একমাত্র ভ্রমররাই তুলতে পারে। অনুরূপভাবে গীতার এক একটি শ্লোকের ভিতরে যে কি মধু রয়েছে, সেই মধুকে কিন্তু সনাতনী সংঘের উপদেষ্টা মহাশয় তুলে নিয়ে এসেছে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি ধৃতরাষ্ট্রের। ধৃতরাষ্ট্র স্বরূপ আমাদের এই যে প্রণব গীতা, প্রণব গীতাতে কিন্তু এই শ্লোকটির সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। এখানে ধৃতরাষ্ট্র কাকে বলা হচ্ছে? মনকে বলা হচ্ছে ধৃতরাষ্ট্র, অন্ধ রাজা ধৃতরাষ্ট্র। এই ধৃতরাষ্ট্রের রয়েছে 100টি পুত্র, মনের রয়েছে 10টি বিকার, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, এই হচ্ছে 10টি ইন্দ্রিয়। এই 10টি ইন্দ্রিয়ের আবার 10টি করে কাজ রয়েছে, 10 দশং 100। অর্থাৎ এই যে মনরূপ ধৃতরাষ্ট্রের 100টা পুত্র, এই যে আমাদের দেহ, এইটাই হচ্ছে ধর্মক্ষেত্র। এখানে এই যুদ্ধ চলে মনের সঙ্গে, বুদ্ধির যুদ্ধ চলে, আত্মার যুদ্ধ চলে। এই ধর্মক্ষেত্ররূপ এই কুরুক্ষেত্রে সমবেত হয়ে পাণ্ডুপুত্র, পাণ্ডুপুত্র কারা? আমাদের এই দেহের ভিতরেই কিন্তু পাণ্ডুপুত্র রয়েছে। এই যে আমাদের বুদ্ধিবৃত্তিগুলো, এগুলিকে প্রণব গীতার মধ্যে এই প্রথম শ্লোকটি সুন্দর মতো ব্যাখ্যা করেছে। এই বুদ্ধিবৃত্তিগুলোকে বলা হচ্ছে পাণ্ডবা। তাহলে এই যে আমরা উপবাস আদি যে ব্রত পালন করব, এই উপবাস আদি ব্রতগুলোতে আমরা কি করব? এই যে অন্ধরূপ মন ধৃতরাষ্ট্রকে, এই মনকে আমরা কি করব? বশীভূত করব। তার যে 100 পুত্র রয়েছে, 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয় এবং এই 10 ইন্দ্রিয়ের যে 10টা করে কার্যক্রম রয়েছে, সেইগুলিকে যদি আমরা বহিরস্থ থেকে অন্তরস্থ করতে পারি, তাহলেই আমাদের উপবাস ব্রত বা একাদশী ব্রত সফল হবে।
এই কাজটি কিন্তু শুধু পুরুষদের জন্য নয় কিংবা বিধবা মহিলাদের জন্যও নয়, এই কাজটি সর্বস্তরের সকল মানুষের জন্য। সে যে ধর্মেরই হোক, যে স্থানেরই হোক, যে কোনো জাতের হোক, আমাদের এই মন সহ একাদশ ইন্দ্রিয়কে বশীভূত করার নামই হচ্ছে একাদশী। শাস্ত্রে যদিও বা 26 প্রকারের একাদশীর কথা রয়েছে এবং নির্জলা একাদশীর কথা রয়েছে, শ্রীমদ্ ভগবদ গীতায় কিন্তু নির্জলা একাদশী ব্রতের নিষেধ করা হয়েছে। এইক্ষণে আমি সনাতন দীপিকা হতে আপনাদেরকে এই যে উপবাস ব্রত আপনারা কিভাবে পালন করবেন সে বিষয়ে দেখিয়ে দিচ্ছি। সনাতন দীপিকা বলা হয়েছে যে কেউ যখন উপবাস থাকবেন, তার আগের দিন যে খাবারটা গ্রহণ করবেন, সেই খাবারটা গ্রহণ করার সময় তাকে বলতে হবে ওম তৎসৎ, হে ভগবান, তোমার কৃপা কামনায় আমি আগামী কাল হতে এত প্রহর না খেয়ে শুধুমাত্র অথবা শুধুমাত্র জল পান করে অথবা সামান্য পরিমাণে ফল পান করে তোমারই সেবা পূজায় রত থাকব, অথবা কর্মের ফাঁকে ফাঁকে তোমারই সেবা পূজা করব হে প্রভু। তারপরের দিন সকালে আমরা যখন প্রাতঃ পূজা করব, ওই সময়ে আমাদেরকে কি করতে হবে? ওই সময় প্রাতঃ পূজা করার পরেই পরেই ওই আসনেই ভগবানের কাছে ব্রত গ্রহণ করতে হবে। হে ভগবান, তোমার কৃপা কামনায় তোমারই সন্তুষ্টির জন্য, আমার এই দেহকে সুস্থ রাখার জন্য, তোমারই সাধন ভজনের জন্য আজকে আমি একাদশী ব্রত পালন করব। আমি এই সময় এত সংখ্যক জপ করব, আমি এই সময় কাহারও মনে কষ্ট দেব না, আমার এই একাদশ ইন্দ্রিয়কে বশীভূত করার চেষ্টা করব, তুমি আমার সহায় থেকো প্রভু। ঠিক এইভাবে একাদশী ব্রত বা অন্যান্য যে কোনো ব্রত আপনারা পালন করতে পারেন। কিন্তু মনে রাখবেন, যে ব্যক্তি অনাহারে থাকে তারা কিন্তু ভগবানের প্রিয় ভক্ত নয়। আপনি যদি ভগবানের প্রিয় ভক্ত হতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ভগবানের কথা মানতে হবে। যদি কোনো সন্তান তার পিতামাতার কথা না মানে, তাহলে সে যতগুলো টাকা পয়সা কামাই করুক, তাহলে কিন্তু তার পিতামাতা তাকে ভালোবাসে না। যে সন্তানটা তার পিতামাতার কথা শোনে, সেই সন্তানকেই কিন্তু তার পিতামাতা বেশি ভালোবাসে।
সুতরাং আপনি যত প্রকারের সাধন ভজনা প্রক্রিয়ার অনুশীলন করুন না কেন, ভগবানের কথা অনুসারে যদি তা না করেন, তাহলে কিন্তু আপনি ভগবানের প্রিয় পাত্র বা ভগবানের প্রিয় ভক্ত নন। তাই আসুন হে বন্ধুগণ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার আদর্শে জীবন ধারণ করি এবং প্রত্যেকটা ব্রত উপবাস আদি শ্রীমদ্ ভগবদ গীতার আদর্শেই পালন করি। ধন্যবাদ সকলকে। সকলকে আবারও আহ্বান জানাচ্ছি শ্রীমদ্ ভগবদ গীতার আদর্শে জীবন ধারণের। সকলকে জানাই আজকের এই একাদশী ব্রত অনুষ্ঠানের শুভেচ্ছা। ওম শান্তি।